আগে যারা আওয়ামী লীগকে ভোট দিতেন তাদের বড় একটি অংশ এবার অন্য দলের দিকে ঝুঁকছেন। বিশেষ করে দলটির প্রায় আটচল্লিশ শতাংশ ভোটারের পছন্দ এখন বিএনপি। তাছাড়া তরুণ ভোটারদের পছন্দের তালিকায় শীর্ষে উঠে এসেছে জামায়াত ইসলামের নাম। আনকভারিং the public pulse শীর্ষক এক জরিপে উঠে এসেছে এমন আভাস। ভোটারদের অংশগ্রহণ, পছন্দ অপছন্দ এবং ভোটের ক্ষেত্রে কোন বিষয়গুলো সবচেয়ে বেশি প্রভাব ফেলছে, এসব প্রশ্নের উত্তর খুঁজতে দেশব্যাপী মতামত জরিপ করে Communication and Research Foundation C R F এবং Bangladesh Election and Public Opinion Studies. চৌষট্টি জেলার একশো আশিটি সংসদীয় আসনের এগারো হাজারেরও বেশি ভোটারের ওপর দুই ধাপে এই জরিপ করা হয়। এতে উঠে এসেছে এবার নির্বাচনে ভোট দিতে চান নব্বই শতাংশেরও বেশি ভোটার। আগে যারা আওয়ামী লীগকে ভোট দিতেন তাদের আটচল্লিশ দশমিক দুই শতাংশ এবার বিএনপিকে ভোট দিতে চান। একই শ্রেণীর ভোটারের উনত্রিশ দশমিক নয় শতাংশ জামায়াতকে, ছয় দশমিক পাঁচ শতাংশ জাতীয় নাগরিক পার্টিকে এবং তেরো শতাংশ অন্য দলকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন। সংবাদ সম্মেলনে জরিপের ফলাফল তুলে ধরেন সিআরএফ এর স্ট্র্যাটেজিক কোঅর্ডিনেটর জাকারিয়া পলাশ। জরিপে বলা হয়, দ্রব্যমূল্য, কর্মসংস্থান, উন্নয়ন ও নিরাপত্তাকে গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে দেখছেন ভোটাররা। দুই হাজার আট সালের পর যারা প্রথম ভোট দেবেন তাদের সাঁইত্রিশ শতাংশ জামায়াতকে, সাতাশ শতাংশ বিএনপিকে এবং সতেরো শতাংশ এনসিপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন। জরিপ বিশ্লেষণে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের রিডিং বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং প্রফেসর এম নিয়াজ আসাদুল্লাহ। জরিপের তথ্য মতে, ভোট দেওয়ার সময় ধর্মকর্মে গুরুত্ব দেবেন পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ ভোটার। ভোট নিয়ে মানুষের মধ্যে আগ্রহ বাড়লেও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে উদ্বেগ এখনও রয়ে গেছে জরিপে অংশ নেওয়া ভোটারদের মাঝে।